আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, গাছে কুমুলাস ডিএফ দিলে কি হয়, কুমুলাস ডিএফ কোন ফসলের জন্য কি কাজ করে, অর্থাৎ বেগুন, মরিচ, টমেটো, লাউ, ধান, করলা, কুমড়া, পটল, শসা ইত্যাদি ফসলের জন্য কুমুলাস ডিএফ ব্যবহার করা কেন প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই জানব কুমুলাস ডিএফ এর বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে। কুমুলাস ডিএফ বহুমুখী কার্যকরী সম্পূর্ণ সূক্ষ্ম দানাদার ছত্রাক ও মাকড়নাশক। এটি পানিতে দ্রুত মিশে যায়, তাই তলানি পড়ে না। এটি পাউডারিবিহীন, তাই নিঃশ্বাসের সাথে শরীরে স্প্রে অর্থাৎ প্রবেশ করে না। দানাদার হয়, পরিমাপ করা ও স্প্রে মেশিনে ঢালা সহজ। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি পাতার ওপর ভালোভাবে লেগে থাকে, ফলে বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। কুমুলাস ডিএফ এর কার্যকরী উপাদান আশি পার্সেন্ট সালফার। এখন জেনে নিই এটি কোন ফসলের জন্য কি কাজ করে। কুমুলাস ডিএফ ধানে কেন ব্যবহার করবে? কুমুলাস ডিএফ এর পাঁচটি গুণের সমন্বয়ে ফলন বাড়ে বহুগুণ। কুমুলাস ডিএফ প্রয়োগ করলে খাদ্যর সমন্বয় ঘটবে, ধানের শেকড় বৃদ্ধি পাবে এবং ধানের পাতার সবুজ কণা বাড়বে, শীষের দানার সংখ্যা বাড়বে এবং ধানের কার্যকরী কুশির সংখ্যা বাড়বে। অধিক কুশি হলে ধানের গোছা মোটা হবে, ধানের ফলন বহুগুণে বেড়ে যাবে। কুমুলাস ডিএফ প্রয়োগ করার ফলে গাছ সুস্থভাবে বেড়ে উঠবে, তখন রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হবে, কারণ এটি ছত্রাক ও মাকড়নাশক। মরিচ গাছে কুমুলাস স্প্রে করলে কি কি উপকার পাওয়া যায়? অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন মরিচের পাতা উপরের দিকে কুকড়ে যাচ্ছে এবং কচি পাতাগুলো কুকড়ে যাচ্ছে।
ভিডিওতে খেয়াল করুন মরিচের পাতা কিভাবে কুকড়ে গিয়েছে। এভাবে যদি কুকড়ে যায় তাহলে কুমুলাস ডিএফ সাত দিন পর পর দুইবার স্প্রে করবে। আশা করা যায় কোঁকড়ানো থাকবে না। এরকমভাবে কুকড়ে যায় সাধারণত মাকড়ের কারণে। ভাইরাসের কারণে পাতা কুকড়ে গেলে গাছ তুলে ফেলতে হবে। আবারও বলছি, ভাইরাসের কারণে পাতা কুকড়ে গেলে গাছ তুলে ফেলতে হবে। এখন কুমুলাসের গুরুত্বপূর্ণ কিছু ব্যবহার জেনে নিই। লাউ, পটল, শসা, কুমড়া, করলা, ঝিঙ্গা, তরমুজ, আখ এই ফসলগুলোর যদি পাউডারি মিলডিউ রোগ হয়, আবারও বলছি, এই ফসলগুলোর যদি পাউডারি মিলডিউ রোগ হয় তাহলে কুমুলাস ডিএফ ব্যবহার করবেন, পাউডারি মিলডিউ রোগ থাকবে না। এছাড়াও টমেটো গাছের ঢলে পড়া রোগ হলে কুমুলাস ডিএফ প্রয়োগ করবেন এবং পাটের হলুদ ও লাল মাকড়ের জন্য কুমুলাস ভালো কাজ করে। অনেকে আমার কাছে জানতে চান ধানের কোন সময় কুমুলাস প্রয়োগ করব। চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর প্রয়োগ করা উত্তম। আপনারা সবাই জানেন সঠিক সময়ে প্রয়োগ না করলে ভালো ফলাফল পাওয়া যায় না। কুমুলাস ডিএফ কি পরিমাণ প্রয়োগ করবেন, যেহেতু বিভিন্ন ফসলে বিভিন্ন পরিমাণে প্রয়োগ করতে হয়, এ সম্পর্কে বিস্তারিত জানতে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।